এই খাবারের নাম কি?
boro baper polay khay ঠোঙ্গায় ভরে ভরে নিয়ে যায়, তার তারে আবার ঘি কা বারে মশালা।
আচ্ছা আচ্ছা। তো হাই বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে ঢাকার সেই বিখ্যাত চকবাজারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশের পরিবেশটা, মানুষের প্রচণ্ড ভিড়। এখানে সবাই ইফতার কিনতে আসে দূর দূরান্ত থেকে, আর অনেক ধরনের ইফতার এখানে রয়েছে, আপনাদের সাথে শেয়ার করব। দেখি এখানে কোন কোন ধরনের খাবার পাওয়া যায়। প্রতি বছরের চেয়ে এবার অনেক ধরনের খাবার এখানে আমরা দেখতে পাচ্ছি। তো খাবারগুলো আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা খুব শীঘ্রই চকবাজার এই খাবারগুলো খেতে আসেন। ভাই একটু কথা বলা যায়? কত করে রাখতেছেন এগুলো?
তিনশো আড়াইশো,
তিনশো আড়াইশো না? আচ্ছা, এইটা কত করে?
সত্তর আশি,
সত্তর আশি না? আর ওইগুলা
এগুলো দুইশো একশো,
দুইশো একশো না? তো বন্ধুরা আপনারা আসলে এই যে লাচ্ছি পাবেন স্পেশাল।
লাচ্ছি না, এটা পেস্তা বাদামের শরবত,
কি এটা? ও পেস্তা বাদামের শরবত স্পেশাল, আড়াইশো না?
তিনশো জাফরান দেওয়া।
ও এটা জাফরানের, জাফরানের মালায় মালায়।
হ্যাঁ, এটা মালাই আছে,
তো আপনারা আসবেন, এসে যে শরবতগুলো কিনতে পারেন। অনেক ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা।
খাওয়া লাগবো না এখন,
হ্যাঁ, খাওয়া লাগবে না?
এমনি অটোমেটিক বেচা বেচা হয়ে যায়।
ঠিক আছে, ওকে।
এত দূরত্ব আসবো গাড়ি ভাড়া দিয়ে।
তরমুজ কত করে দিচ্ছেন?
ছোট আছে বড় আছে।
কত করে যদি বলতেন? এটা
এটা আপনার হলো তিনশো টাকা, এটা আছে আপনার আড়াইশো টাকা,
আড়াইশো না? তো তরমুজ দেখতে পাচ্ছেন তিনশো আড়াইশো, এটা দুইশো আশি, একটু বড় সাইজ, বুঝতে পারছি।
দুশো আশি টাকা টমেটো আছে।
ভাই এই প্যাকেটগুলো কত করে? চল্লিশ। দেখেন বন্ধুরা, এই যে দেখেন প্যাকেটগুলো চল্লিশ টাকা দিয়েছে। অনেক কিছু আছে, পেয়ারা আছে ভিতরে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, পচা পচা। আপনি আপনি কি নিয়ে আসছেন? আপনি কি পেঁপে? আপনার পেঁপে কত করে রাখতেছেন? একশো একশো টাকা পিস। আচ্ছা আচ্ছা। বাঙ্গি কত? বাঙ্গি
বিশটা টাকা দে, বিশটা টাকা দে।
পঞ্চাশ টাকা। আচ্ছা, দেখি সামনে কি আছে। লাচ্ছি, এগুলো মনে হয় মেবি স্পেশাল। লাচ্ছিগুলো কত করে দিয়েছে? একটু কথা বলতাম, লাচ্ছি কত করে দিয়েছেন?
যাচ্ছে না বাবা, এটা হচ্ছে মাঠা আছে, লাবাং আছে, গোল আছে।
ও মাঠা লাবান না? কত কত করে দিচ্ছেন? কোনটা কোন সাইজ?
প্যাকেট একশো, একশো বিশ, হাফ লিটার ষাট, লিটার প্যাকেট পঞ্চাশ।
প্যাকেট একশো, একশো বিশ, পঞ্চাশ না? আর বড়টা কত? এটা ওই যে বড়টা একশো বিশ,
আর লাবাং আছে, লাবাং হচ্ছে একশো পঞ্চাশ টাকা, হাফ লিটার হচ্ছে পঁচাত্তর টাকা।
একশো পঞ্চাশ টাকা, পঁচাত্তর টাকা না? তো বন্ধুরা দেখেন সব ধরনের ঠান্ডা আছে।
একটাই আছে, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা কি ঘোল? ঘোল।
এটা ঘোল,
আচ্ছা, ঘোলটা দেখতে অনেক সুস্বাদু মনে হচ্ছে আর কি, মিষ্টি দইয়ের,
এটা মিষ্টি দইয়ের,
এটি পুরান ঢাকার ঐতিহ্য।
পুরান ঢাকার ঐতিহ্য। একটু দাম বেশি মনে হচ্ছে ঘোলটা।
এটা পিওর জিনিস ভাইয়া, কোনো রং কেমিক্যাল নাই, কোনো মিক্স নাই, একেবারে পিওর নিজস্ব তৈরি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে আসবে, বিক্রি করেন। হ্যাঁ, এ তরমুজের তো কালার ভালো না,
এটা ম্যাজিস্ট্রেট, হাইকোর্টে বড় হইছে।
কালার তো ভালো না। হ্যাঁ, vhatirdesh, vhatirdesh, subscribe করেন। এগুলা কি শরবত কত করে দিচ্ছেন? চল্লিশ টাকা। দেখেন বন্ধুরা, অদ্ভুত এক শরবত চল্লিশ টাকা দিয়েছে। এটা মানে গুড়ের, গুড়ের শরবত না, এটা গুড়ের শরবত আর কি। অনেক ঠান্ডা, খেলে আপনাদের ভালো লাগবে আর কি। তো আসবেন, আশা করি এসে এই ধরনের শরবতগুলো খাবেন। একটু কথা বলতাম, এটা কি খাবার? দই বড়া, দই বড়া। দই বড়া। আচ্ছা, ওই যে আপনারা ওটাতে রাখছেন, ওটা কত করে? একশো টাকা। কয় পিস থাকে একশো টাকায়? পাঁচ পিস। দেখেন বন্ধুরা, এটা হচ্ছে দই বড়া। এই যে একটা বাটিতে ছয় পিস থাকে, ছয় পিস হচ্ছে এক, পাঁচ পিস, পাঁচ পিস, পাঁচ পিস একশো টাকা আর কি। খেতে যে কেমন লাগে আল্লাহ জানে। তো খাবো, খেয়ে আপনাদের জানাবো, সাথে থাকেন। আসো। দেখেন বন্ধুরা, মানুষের কত ভিড়। ওই পাশে অনেক স্পেশাল খাবার আমরা দেখতে পাচ্ছি। ওই যে দেখেন, সেই পুরান ঢাকার ঐতিহ্য খাবারগুলো আমরা ওই পাশে দেখতে পাচ্ছি। ওই খাবারগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি যে আসলে ওগুলোর প্রাইস কত বা প্রাইস মূল্য কেমন। ও মা, অনেক বড় বড় জিলাপি দেখি। এ জিলাপি পিস কত করে? কেজি চারশো। আচ্ছা, একটা কি এক কেজি?
এক কেজি আছে, এক কেজির বেশি আছে, এক কেজির কম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দেখেন বন্ধুরা, আপনারা যখন আসবেন এই জিলাপিগুলো কিনবেন, এক কেজি করে আছে চারশো টাকা কেজি। ওকে ওকে, বিক্রি করেন। দেখেন, একটু কথা বলতাম, কোনটার কোন দাম যদি বলতেন ভালো হইতো। এইটা কত হাঁস? পনেরোশো টাকা। আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা, চারশো টাকা। আচ্ছা আচ্ছা, সাড়ে তিনশো টাকা, আড়াইশো টাকা, আশি টাকা।
এটা কি কাবাব? কাবাব শাহী সুতি কাবাব না? এক হাজার টাকা না? তো দেখেন বন্ধুরা, আপনারা যখন আসবেন অবশ্যই এই খাবারগুলো মিস করবেন না। এই খাবারগুলো দেখতে যেমন লাগতেছে, মেবি খেতে অনেক সুস্বাদু হবে, মানে অসাধারণ খাবার। মানে পুরান ঢাকার এই খাবারগুলোই ঐতিহ্যবাহী, বা এইগুলোই সেই চারশো বছর ধরে চলে আসতেছে। তো এটা হচ্ছে ঠিক মাঝখানে, আপনারা যখন আসবেন ঠিক মাঝখানে যে দেখতে পাচ্ছেন এই খাবারগুলো আপনারা খেতে পারেন। তো আমরা আরেকটু দেখানোর চেষ্টা করি, ওইদিকে বিভিন্ন রকম শিক কাবাব ঝুলিয়ে রাখছে, ওগুলো কত টাকা প্রাইস একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করি। কত করে দিছেন এটা?
একশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। ওই একশো পঞ্চাশ, ওনার দাম কম আছে, একশো পঞ্চাশ। এটা কি মুরগি না গরু? আচ্ছা আচ্ছা। তো এই যে দেখেন বন্ধুরা, কাবাবগুলো দেখতে অনেক ভালো লাগতেছে, কালারটা দেখেন অস্থির। একশো বিশ টাকা, একশো টাকা না? এটা কত? এটা ষাট টাকা না, দাম অনেক কম আছে, আপনারা আসবেন। এইখানে অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছি আমরা, দেখি এই খাবারগুলো। ভাই এইটা কত করে? এটা
এটা একশো টাকা।
একশো টাকা।
ওয়ান এটা।
আচ্ছা আচ্ছা, এটা কত দিচ্ছেন এটা বড় ভাই? এটা কত দিচ্ছেন? নব্বই টাকা না? আচ্ছা আচ্ছা, দেখেন খাবারগুলো কত সুন্দর। এটার নাম কি? এটার নাম কি?
ঘিয়ে ভাজা মালপোয়া, ঘিয়ে ভাজা মালপোয়া, ঘিয়ে ভাজা।
মালপোয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে অনেক সুন্দর। এটা কি কি দিয়ে বানাইছে? ডিম নাকি?
আটা, ময়দা, চিনি সব দেওয়া আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, অনেক কম দাম। তো আপনারা আসবেন, এসে দেখেন এই এই খাবারগুলো খাবেন। এটা একটু স্পেশালি খাবার, দেখতে সুন্দর। এই খাবারটা আপনারা মানে উপভোগ করবেন অবশ্যই। দেখেন এইদিকে আবার খেজুরের আইটেম আছে, আর অনেক কিছুই আছে। এই দেখেন কত মানুষের ভিড়। আমরা আর একটু দেখানোর চেষ্টা করি, খুবই সুন্দর। কি জি? মালাই ফালুদা। আচ্ছা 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 আচ্ছা, কত করে দিছেন? কোন সাইজ কত? আচ্ছা আচ্ছা আচ্ছা, বড়টা দুইশো, এটা পঞ্চাশ, আর এই এই সাইজটা হচ্ছে একশো টাকা না? দেখেন ফালুদা আছে, আপনার এখানে আসলে ফালুদা পাবেন। এই যে দেখেন ফালুদাগুলো কত সুন্দর। যে পাশে আমরা আরো খাবার দেখতে পাচ্ছি। এটা কি শাহি শাহি কাবাব নাকি? কত করে দিছেন এটা? এটা কত দিছেন? বারোশো টাকা দিছে, বারোশো টাকা। দেখেন দেখেন খাবারের অভাব নেই, সামনে বিশাল সারি সারি ভাবে চপের আইটেমে চলে আসছি। এ চপ কত করে পিস দিচ্ছেন? দশ। সব দশ, সব দশ, সব দশ। আচ্ছা আচ্ছা, এটা কত? বিশ। আচ্ছা দেখেন চপের দাম কম আছে। এই যে আর একটা পুরনো খাবার পুরান ঢাকার আমরা দেখতে পাচ্ছি। কত করে পিস দিচ্ছেন? একশো টাকা পিস। এগুলো কি আসলে? চিকেন নান। আচ্ছা আচ্ছা, দেখেন চিকেন নান, এগুলো দিয়েছে হচ্ছে একশো টাকা পিস। এটা কি? এটা কি? পুরি। এটা কত? পাঁচশো টাকা কেজি। এটা হচ্ছে পুরি, এক ধরনের পুরি দেখতে পাচ্ছেন। পুনি। ও আচ্ছা সরি, এটা হচ্ছে পুনি। তো পাঁচশো টাকা কেজি, কেমন লাগে জানি না, খাবো, খেয়ে আপনাদেরকে জানাবো। এই যে দেখেন, দেখেন এইদিকে কত খাবার, সারি সারি খাবার, সারাদিন দেখালে শেষ হবে না। দেখেন বন্ধুরা, খাবারটা অসাধারণ দেখতে, আপনাদের একটু দেখাই। এই খাবারের নাম কি?
boro baper polay khay ঠোঙ্গায় ভরে ভরে নেওয়া যায়, তার তারে আবার ঘি কা বারে মশলা।
আচ্ছা আচ্ছা, দাম কত কেমনে কি?
আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আছে কি কি? মুরগি আর কি
বারোটা মশলা আছে, বারো রকম জিনিস আছে।
সব আছে, গরু বাদে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে বন্ধুরা, গরু বাদে সব ধরনের খাবার দিয়ে আর কি তৈরি করা হয়েছে। খাবারটা দেখতে অন্যরকম লাগছে, তাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করলাম। দেখেন ভুট্টা কত সুন্দর দেখতে। দেখেন বন্ধুরা, গরুর আচার আর মুরগির আচার খেয়েছেন কিনা কখনো? চাচা কোনটার কত দাম?
একশো পঞ্চাশ গরু, মুরগি একশো তিরিশ।
গরু কোনটা?
এই যে গরু, এই লালটাছি
আচ্ছা, এটা একশো পঞ্চাশ, আর এটা হচ্ছে
এটা মুরগি একশো তিরিশ টাকা। একশো তিরিশ। চিকেন আচারি, চিকেন আচারি, ঝাল চপ।
একশো তিরিশ। কোনটা কি
এটা মুরগি, এটা গরু, কোনটা দেবো?
স্পেশাল খাবার? দেখেন, আমি কখনো দেখি নাই খাবারটা।
একটা গরু একটা না গতবার।
তো বন্ধুরা দেখেন, এই যে ফল কিনলাম অবশেষে। তো এখানে আর কি তিনজনের ফল চল্লিশ টাকা করে, তিনজনের খাবার আছে। তো আমরা তারপর মাঠা কিনবো। তো ইফতারের জন্য আর কি খাবার কেনা হচ্ছে। আমরা এখন দই বড়া কিনবো। দই বড়া খুঁজতেছি, সব জায়গায় ভালো না, আপনারা খুব সাবধানে দই বড়া খাবেন, কারণ মাছি পরে খাবারগুলো খুব একটা মান গুণগত মান ভালো না খাবারের। তাই আর কি দেখে শুনে অবশ্যই খাবারগুলো আপনাদের কেনা উচিত।
তো ওই যে সামনে বেবি দই বড়া, ওই যে আমরা ওখান থেকে কিনবো, দেখতে পাচ্ছেন আরো অনেক মানুষ, প্রচন্ড ভিড়। কত করে দই বড়া?
বিশ টাকা মামা।
দুশো বিশ।
জি জি, ছোট হলে এটা একশো বিশ টাকা।
ছোট কোনটা? একশো বিশ। কয় পিস?
চার পিস মামা।
চার পিস, ছয় পিস।
জি জি,
আচ্ছা ছোট একটাই দেন, ভালো দেখে দেন।
ঝাল কম খাবেন না বেশি?
না বেশি না, মুখ।
এটা হলো হজম শক্তি মুখে রুচি। এটা কোনো মাইঙ্গা চুরে মিলে খাইবেন, সবাই পারে না এত বড় খাইতে, বুঝছেন? সবাই আলাম খায় লাই, যার কারণে স্বাদ পায় না।
আচ্ছা
এটা ভাঙ্গা চুরে মিলে খাইতে হয় দই বড়া।
আচ্ছা আচ্ছা,
এটা হলো হজম শক্তি মুখে রুচি, পেট পরিষ্কার, কলিজা ঠান্ডা। এটা বিরিয়ানি কাচ্চি মুড়ি ভর্তা শেষে এটা খায়,
মানে সব খাওয়ার পরে খেতে হবে।
খেয়ে খেতে হবে।
ওকে ওকে, হ্যাঁ নেন। কত? একশো রাখেন, আর বিশ টাকা দিতেই হবে।
বিশ টাকা তো কাম।
এটা অরিজিনাল না? দেন, চালু দেন, চালু দেন, ব্যাগ দেন, ব্যাগ দেন। তো দেখেন দই বড়া কিনলাম। তো এখানকার দই বড়া দেখতে আরো মানে অনেকটাই সুন্দর, সৌন্দর্যের একটা ব্যাপার স্যাপার আছে। এই যে উপরে লেখা আছে দেখেন দই বড়া। তো এই দোকান থেকে কিনবেন আর কি, এটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। তো যে দেখেন একশো বিশ টাকা ছোটটা আমরা নিলাম। তো বন্ধুরা, সেই বিখ্যাত চক বাজারের ভাইরাল খাবার বড় বাপের, এই খাবার নাম কি? ও, বড় বাপের পোলাই। এই সেই বিখ্যাত ভাইরাল খাবার বড় বাপের পোলা, আমরা এখন এটা কিনবো।
বইরা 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 লেগে আটশো টাকা, আটশো টাকা।
কত করে কেজি? আটশো। এক পোয়া দেন, এক পোয়া দেন, দেন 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 মামা। তো বড় বাপের পোলা আমরা এখন কিনছি, যেটা চক বাজারে একদম ভাইরাল খাবার। দেখেন খাবারটা আপনাদেরকে একটু দেখাচ্ছি।
ওই দুটো ই দেন, খবর দেন।
তো এই খাবারটা আর কি যখন আসবেন অবশ্যই খাবেন আপনারা। খাবারটা দেখতে অন্যরকম। আটশো টাকা কেজি। তো আমরা যেহেতু তিনজন আসছি, তো সেই জন্য আমরা আড়াইশো গ্রাম নিচ্ছি।
এই যে যারা চিনে তারা কিনে আসেন চক বাজারে সেরা বড় বাপের পোলায় গা ঠোঙ্গা বইরা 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 লে যায়।
আমাদের অর্ডারটা আগে ছিল ভাই।
দিতাছি ভাইয়া, দিতাছি। মালটা মিলক ভালো করে।
আচ্ছা মিলান মিলান,
আড়াইশো।
আড়াইশো, আগে আড়াইশো। তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ, অবশেষে আমরা এই যে আমাদের ইফতারগুলো কিনে ফেললাম, দেখতে পাচ্ছেন। তো আজকের ইফতার করবো আমরা আর কি চক বাজারে। তো সবচেয়ে মেজর ইস্যু যেটা, এখানে ইফতার করার সেরকম হোটেল নেই বা রেস্টুরেন্ট নেই। তো আমরা যেহেতু দূর থেকে আসছি, আমরা এখান থেকে ইফতার নিয়ে বাসায় ইফতার করতে পারবো না। তো এখানেই আমরা একটা প্লেস এই যে চয়েস করেছি, এখানে আমরা ইফতার করব। তো দেখেন এই যে আমরা কি কি কিনেছি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। সেগুলো হচ্ছে এই যে দেখেন, এটা ফ্রুটস, এখানে অনেক ধরনের ফল আছে, মিক্স ফ্রুটস, এটা চল্লিশ টাকা করে নিয়েছে। আমরা যেহেতু তিনজন আসছি তো এখানে তিনজনের পরিমাণ। আর এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা লাবাং, এটা নিয়েছি আমরা দেড়শো টাকা। তো অনেক ঠান্ডা, খেতে কেমন লাগবো অবশ্যই আপনাদেরকে জানাবো। আর এটা হচ্ছে আলুর চপ, এটা অরিজিনাল আলুর চপ, যেগুলো ওনারা হয়তো বা হাতে বানাইছে এখানকার মানুষ, পুরান ঢাকার মানুষ। আর এটা সেই বাপের পোলা আর কি, ভাইরাল খাবার, যেটা দেখতে পাচ্ছেন আপনারা চকবাজারের সেই ভাইরাল খাবারটা। আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন খাবারটা, এই যে। আর আমাদের আর একটা খাবার আছে, সেটা হচ্ছে এই যে এটা দই বড়া, এটা খাওয়ার সময় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর পানি তো অবভিয়াসলি থাকবেই। এটাই ছিল আজকে আমাদের ইফতার। তো অলরেডি ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করি, দোয়া করবেন, ভালো থাকবেন। আর আপনারাও ইফতার করতে চকবাজার আসুন, যদি সময় থাকে আগে এসে কিনে নিয়ে বাসায় ইফতার করেন, সেটা আপনাদের জন্য ভালো হবে। তো অনেকে আবার কমেন্ট করবেন যে খাবার কিনলেন, খাবার খেলেন, খাবারের তো রিভিউ দিলেন না, কেমন ছিল এখানকার খাবার? তো ডেফিনেটলি রিভিউ দিতে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড় বাপের পোলা, যেটা বিখ্যাত বাইরের খাবার, সেটা হচ্ছে এই যে এই খাবারটা খাচ্ছে। তো এটা হচ্ছে আসলে কবুতরের মাংসই বেশি দেওয়া হয়েছে এখানে, তো এমনি আপনার চিকেন আছে। আর আজকে যেটা আর একটা খাবার ছিল, এটা হচ্ছে দই বড়া। তো এই খাবারটাও খেয়ে জানাচ্ছি আপনাদের কেমন লাগে। প্রচন্ড টক, তার মধ্যে বিট লবণ, মানে এই তো সব মিলে আচারের একটা টেস্ট। আর লাবাংটা, লাবাংটা বেশ ছিল, কারণ লাবাংটা অনেক ঘন, পাতলা, সরি পাতলা না, এটা অনেক ঘন আর অনেক মিষ্টি, মানে এটা, এটা একটু মানে মজা পেয়েছি খেয়ে, তো এই আর কি।
এভাবেই হাজার বছর ধরে বাংলাদেশের বুকে পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী খাবারের দোকানগুলো পালিত হয়ে আসছে। আমরা সবাই মিলে এই সভ্যতাকে ধরে রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ।